দর্শক, ব্রেকিং নিউজ, ব্রেকিং নিউজ। আজ আপনাদেরকে দেখাবো ইন্ডিয়া মোদি হটাও ইন্ডিয়া বাঁচাও, মোদি হটাও ইন্ডিয়া বাঁচাও, ইন্ডিয়ার হিন্দু মুসলিম এক হও, বিজিবি হাটাও বিজিবি হাটাও। চলুন আগে আমরা একটু শুনি, তারপর কথা বলছি। এই যে দেখুন, ভালো করে শুনুন, ভালো করে। কি বলছে শুনছেন? ইন্ডিয়ার মুসলমান হিন্দু এক হয়েছে, আর কথা একটাই, বিজিবি হাটাও, মোদি হাটাও, দেশ বাঁচাও, মোদি হাটাও, দেশ বাঁচাও। আর এই সকল ভিডিওগুলো কখনো ইন্ডিয়ার গদি মিডিয়াগুলো আপনাদেরকে দেখাবে না। আমরা প্রতিনিয়ত মোদি হাটাও ইন্ডিয়া বাঁচাও ভিডিওগুলো প্রতিনিয়ত আপনাদের মাঝে তুলে ধরবো। আপনারা ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ মোদি চেয়েছিল ইন্ডিয়াতে হিন্দু মুসলমানের মধ্যে দাঙ্গা বাঁধিয়ে নতুন করে 2026-এ আবারও জয় লাভ করার জন্য, কিন্তু না, সম্ভব হবে না। আজ 29শে এপ্রিল, আজ থেকে শুরু হলো ইন্ডিয়ার প্রতিটা গলিতে শুরু হচ্ছে মোদি হাটাও ইন্ডিয়া বাঁচাও, মোদি হাটাও ইন্ডিয়া বাঁচাও। আর আপনারা প্রতিনিয়ত এই ভিডিওগুলো শেয়ার করবেন, আমরাই একমাত্র দেখানোর চেষ্টা করব ইন্ডিয়া মোদি হাটাও ইন্ডিয়া বাঁচাও। এই যে দেখুন মোদির ছবি, দেখুন এই যে মোদির ছবি, মোদির পুতুল বানিয়েছে, দেখুন মোদির পুতুল বানিয়ে আগুন দিয়ে পোড়াচ্ছে। এই যে দেখুন ইন্ডিয়ার প্রত্যেকটা অলিতে গলিতে আজ থেকে শুরু হয়েছে মোদি হাটাও ইন্ডিয়া বাঁচাও, মোদি হাটাও ইন্ডিয়া বাঁচাও। এই যে দেখুন আরেকটা ছবি দেখুন, এই যে দেখুন কী করছে দেখুন, এই যে মোদির যেই বাচ্চা, সে বলেছিল সে নাকি মোদির বাচ্চা, দেখেন তার ছবির উপর কীভাবে জুতোর মালা দিয়েছে দেখুন, দেখছেন? তাকে তো সবাই চিনেন, শুভেন্দু মুরুক্ষ, ওর নাম হলো শুভেন্দু মুরুক্ষ না যেন কি শুভেন্দু, হ্যাঁ। তার গলায় দেখেন কীভাবে জুতোর মালা দিয়েছে আর কীভাবে সুন্দর করে আদর করছে। কলিকাতার মানুষরা, ইন্ডিয়ার মানুষরা তাকে কি সুন্দর করে জুতো দিয়ে টরস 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 বাড়ি মারছে আর আদর করছে। কথা একটাই, ইন্ডিয়া বাঁচাতে হলে মোদি হাটাও, বিজিবি হাটাও, ইন্ডিয়া বাঁচাও। আর ওই জন্য ইন্ডিয়ার প্রত্যেকটা মুসলমান, হিন্দু, বুদ্ধ সবাই এখন দেখেন, আপনারা দেখেন বিভিন্ন রাস্তার মধ্যে দেখেন, এই যে দেখেন কীভাবে দেখেন, এই যে দেখেন পুলিশের সাথে ধাওয়া পাল্টা দেওয়া হচ্ছে, ব্যারিকেড ভাঙার চেষ্টা করছে, ব্যারিকেড ভেঙে ফেলছে। একটাই কথা, মোদি হাটাও ইন্ডিয়া বাঁচাও, মোদি হাটাও ইন্ডিয়া বাঁচাও। আর এই সকল নিউজগুলো কখনো রিপাবলিক বাংলা কিংবা আরও যে গদি মিডিয়া আছে, গদি মিডিয়া বোঝেন তো, গদি মিডিয়া মানে হলো মোদি মিডিয়া, মোদিপন্থী যতগুলো মিডিয়া আছে সেই সকল খবরগুলো কখনোই প্রচার করছে না, কারণ ওরা বিক্রি হয়ে গেছে মোদির কাছে। আর ওই জন্য সেই সকল নিউজগুলো আমরাই প্রতিনিয়ত দেওয়ার চেষ্টা করবো আপনাদের কাছে। আপনারা ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন, একজন মুসলমান হিসাবে ভিডিওটি শেয়ার করবেন, কারণ ইন্ডিয়াতে প্রতিনিয়ত হিন্দু মুসলমানের মধ্যে দাঙ্গা বাঁধিয়ে মোদি চাই রাজনীতি করার জন্য। আর এখনই সেই দিনটা এসেছে, মোদি হাটাও ইন্ডিয়া বাঁচাও। ওই জন্য এখন দেখেন কোটি কোটি মুসলমান হিন্দু এক হয়েছে, কেন? মোদি হাঁটানোর জন্য। আর আমরা সেই সকল ভিডিওগুলো প্রতিনিয়ত দিব আপনাদের মাঝে। আপনারা ভিডিওগুলো শেয়ার করবেন, কমেন্ট করবেন বেশি বেশি করে, যেন সেই সকল ভিডিওগুলো ভাইরাল হয়। আর ভাইরাল হলেই সেই মোদি পালাতে হবে। কিন্তু কথা একটাই, মোদি হাঁটাও। কিন্তু আমার প্রশ্ন অন্যটা, আমাদের বাংলাদেশ থেকে শেখ হাসিনা পালিয়ে গিয়েছিল ইন্ডিয়াতে, কিন্তু মোদি যাবে কোথায়? মোদি যাওয়ার কোনো রাস্তা নেই, কারণ মোদির ইন্ডিয়ার আশেপাশের প্রত্যেকটা দেশের সাথে মোদির সম্পর্ক ভালো নেই, মোদির সাথে বন্ধুত্ব নেই, শত্রুতা। আর ওই জন্য মোদি চাইছে এখন হিন্দু মুসলমানের মধ্যে দাঙ্গা বাঁধিয়ে টিকে থাকার জন্য। সম্ভব হবে না, কারণ কোটি কোটি মানুষ, দেখুন আপনারা যদি দেখুন, দেখুন কোটি কোটি মানুষ রাস্তায় নেমেছে। কথা একটাই, কি বলছে চলুন একটু শুনি। শুনছেন শুনছেন? মোদি হাটাও দেশ বাঁচাও, BJP high high, BJP high high. আর এটাই হবে এখন, মোদি পালানোর পথ পাবে না। আর আপনারা ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, আমাদের পাশে থাকেন। আমরা প্রতিনিয়ত সেই সকল ভিডিওগুলো আপনাদেরকে দেখাবো, কারণ ইন্ডিয়ার মিডিয়াগুলো এগুলো দেখাবে না, আমরা একমাত্র দেখানোর চেষ্টা করব।